ওর নেট নাই।
মাহিন চলে যা, মাহিন ফাহিম ভাই এটা ধরো, ফাহিম ভাই এটা ধরো, ধরো ধরো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? তো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি টপ থ্রি এবং টপ সিক্সটিন লেভেলের সাথে খেলতে চাই। তো এই ম্যাচটা কেমন যায়, ম্যাচে কয়টা কিল করতে পারি, এই টপ থ্রি হার্টলই বোঝাই তো গাইস কি কীরকম হার্টলই পড়তে পারে। চলো দেখা যাক ম্যাচটা কেমন, কত কিল করতে পারি। তো যারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ভিডিও দেখতেছো একটা ভিডিওতে লাইক কমেন্ট করে ভিডিওতে দেখতে থাকো।
আমি ধরি, আমি ধরি।
আরে বল, ওর নেট নাই।
মাহিন চলে যা, মাহিন কত ফাহিম ভাই, ভাই ফাহিম ভাই নামাই না, ফাহিম ভাই নামাই না, আমি নামাইতেছি।
এইটা কি?
একটা হেড মামা লক মামা পয়েন্ট নাই রে।
I need equipment.
তোর সামনে এদিক দিয়ে কিন্তু ফাইট দেবে। ফাহিম ভাই এটা ধরো, ফাহিম ভাই এটা ধরো, ধরো ধরো।
Team Wipeout.
Baby tit, same baby tit.
Resources here.
Resources here.
Help me.
তুই আমার টিট দে।
না ভাই, বোকা সুদা বোকা সুদা কেলে উল্টো পাল্টা এদিকে।
আরে উল্টো পুল্টো যায় না বেটা, ওর টিট দিতেছি সেটা। মাহিন
আল্লাহ ফায়ার দে, আল্লাহ ফায়ার দে, ফায়ার দে।
খাড়া খাড়া লুটটা নিলই।
একটা ডাউন, একটা ডাউন।
Need equipment.
আরেকটা আরেকটা নিচে পাথরে, কিন্তু পাথরে।
Help me.
আরে কেডা মরলে? আমার কাছে একটাই ও আল্লাহ সেরা। ও
এই এই কটাই ছিল। আরে সুদন কত দিয়েছে? পঁয়তাল্লিশ।